আমাকে রীতিমতো প্রাণে মারবে, মাথা কেটে নেবে, হাত পা কেটে নেবে। আমি নাকি আমার এই যে লড়াইটা করছি তাদের হয়তো পছন্দ হচ্ছে না। একদিকে তিলোত্তমা, একদিকে ভাঙড়ের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে শোষণ হচ্ছে, সারা রাজ্যের মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, ওয়াকাফ প্রপার্টি আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, দেবত্ব সম্পত্তি লুটপাট হয়ে যাচ্ছে, এসটি এসসি ওবিসি মাইনরিটি যারা আছেন তাদেরকে সব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে এক কথা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, অনেকের পছন্দ হচ্ছে না। আমাকে বলছে তুই মমতা ব্যানার্জির সাথে কেন পাঙ্গা নিচ্ছিস?
দেখুন, এটা আমরা বারবার বলছি যে নওশাদ সিদ্দিকী শুধুমাত্র আইএসএফের বিধায়ক নন, উনি নির্বাচিত আইএসএফের প্রতীকে নির্বাচিত কিন্তু বিধায়ক। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, সরকার পক্ষকেও মাথায় রাখতে হবে যে উনি বামফ্রন্ট এবং কংগ্রেস এই আইএসএফ তার সঙ্গে একটা সংযুক্ত মোর্চা হয়েছিল, সেই সংযুক্ত মোর্চার একটা বিধায়ক, একমাত্র বিধায়ক, বিজেপির তো বিধায়করা আছেনই। এখন নওশাদ সিদ্দিকীকে এর আগেও আমরা অতীতে দেখেছি বারংবার হেনস্থা করা, নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া, তাকে একাধিক দিন দীর্ঘদিন ধরে জেলের মধ্যে কারাবন্দি করে রাখা, কারণ তিনি আন্দোলন করছিলেন শান্তিপূর্ণভাবে। এখন বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকীকে কেন এত ভয় শাসক দল পাচ্ছেন, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি যে নওশাদ সিদ্দিকীকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, সর্বোপরি তৃণমূল কংগ্রেস দলটা ভয় পেয়েছেন। এখন নওশাদ সিদ্দিকীকে ভয় পাওয়ার কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের, তপশিলি জাতিভুক্ত বন্ধুদের প্রতিনিধিত্ব করছেন। এখন নওশাদ সিদ্দিকীর বিপক্ষে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এটা বলেন বারংবার যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের পক্ষে আছি। আচ্ছা, একটা খুব সাদা কথা, একটা খুব স্পষ্ট কথা, আপনারা যদি সাধারণভাবে একটা নিজেদের মনকে প্রশ্ন করেন, যারা বলছে যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের পক্ষে আছি, তাদের সাপোর্টে আছি, তাহলে নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই খ্রিস্টানদের নেতা নন, নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই হিন্দুদের নেতা নন, নওশাদ সিদ্দিকী পীরজাদা এবং পীরেদের যে বংশ, সেই বংশধর একজন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তাকে এভাবে হেনস্থা করা, একের পর এক হুমকি দেওয়া, খুনের হুমকি দেওয়া, এই যে একের পর এক মানে তাকে আক্রমণ করা হচ্ছে, এটা পরোক্ষে বলবো না, প্রত্যক্ষভাবেই মুসলিম সমাজকে অপমান করা হচ্ছে, মুসলিম সমাজকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। তার কারণ আমরা যারা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন, আমরা যারা পীরজাদাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমরা যারা ফুরফুরা শরীফকে সম্মান শ্রদ্ধা করি, সেইখানে দাঁড়িয়ে আমাদের একটা আবেগে আঘাত লাগছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই ফলটা আমরা আগামী দিনে আমাদের ইভিএম বক্সে বুঝিয়ে দেব যে পীরজাদাকে আক্রমণ করা, পীরজাদাকে হেয় প্রতিপন্ন করা, পীরজাদাকে অপমান করা, তার ফলটা যে কতটা করুণ হতে পারে, এই বার্তাটা আমরা ইভিএমের মাধ্যমে বুঝিয়ে দেবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফল আগামী দিনে পেয়ে যাবেন, বুঝতে পারবেন যে নওশাদ সিদ্দিকীকে এরকম হেনস্থা করার দায়টা, এর ফলটা কতটা করুণ হতে পারে, কতটা খারাপ হতে পারে, এটা বলতে পারি।
আমাদের দেশে কি এতটা যে তদন্তভার কমে গেছে যে একটা বিধায়ককে হুমকি দিচ্ছে কিন্তু এতদিন পার হয়ে যাচ্ছে সেটা ধরতে পারছে না, সোশ্যাল মিডিয়া ফোনে হুমকি দিচ্ছে যেখানে, কি বলবেন?
দেখুন, সংবিধান আমাদের শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, তিনটে বিভাগকে আলাদা আলাদা করে দায়িত্ব, আলাদা আলাদা ক্ষমতা, সাংবিধানিক নিয়মকানুন মেনে দিয়েছে। শাসন বিভাগের কাজ হলো শাসন করা, আইন বিভাগের কাজ হলো আইন তৈরি করা পার্লামেন্টে এবং বিধানসভাতে, আর বিচার বিভাগের কাজ হলো সে আইনগুলোকে বিচার বিশ্লেষণ করে বিচার করা, আইনগুলোকে ইমপ্লিমেন্ট করা কাজ হচ্ছে শাসন বিভাগের। এখন ইনভেস্টিগেশন করার দায়িত্ব পুলিশের এবং প্রশাসনের। পুলিশ প্রশাসন যদি ইনভেস্টিগেশন করতে ব্যর্থ হয়, তার ব্যর্থতার দায় অবশ্যই পুলিশ মন্ত্রী। একজন বিধায়ক হুমকির শিকার হচ্ছেন এবং এর আগেও উনি বারবার আক্রমণের শিকার হয়েছেন, ওনাকে বারবার আক্রমণ করা হয়েছে, তার জন্যই ওনাকে সিআইএসএফ নিরাপত্তা দিচ্ছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট নিরাপত্তা দিচ্ছেন। এই একটা সেন্সিটিভ বিষয়, এত একটা গুরুতর বিষয়, এটাকে যদি সরকার এত হালকাভাবে নেন, এর ঘটনা পরবর্তীকালে যদি নওশাদ সিদ্দিকীকে যদি কোনো রকমভাবে আক্রমণ হতে হয়, তার দায় সম্পূর্ণভাবে এই সরকারকে নিতে হবে, এই সরকারকে নিতে হবে। তার কারণ এই জন্যই বলছি, এখন যে হুমকিটা দেওয়া হয়েছে, তার যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে যে পুলিশে কমপ্লেন করেছেন নওশাদ সিদ্দিকী, সেটার ইনভেস্টিগেশনের দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের, তার দায়িত্ব নিশ্চয়ই সেন্ট্রাল গভর্নমেন্টের নয়। তার নিরাপত্তার দায়িত্ব আমার, আপনার সেন্ট্রাল ফোর্সের। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, তার দায়িত্ব, ইনভেস্টিগেশন করার দায়িত্ব পশ্চিমবঙ্গ পুলিশের। পশ্চিমবঙ্গ পুলিশ যদি ইনভেস্টিগেশন ঠিকঠাকভাবে না করেন, আবার থাপ্পড় খাবেন, গণতন্ত্রের থাপ্পড় খাবেন।
আরজিকর কাণ্ডে যে সুপ্রিম কোর্টে যে কেসটা উঠেছিল সোমবারে, সেখানে আমরা দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাকে বলতে দেওয়া হয়নি, খুব সীমিত টাইম দেওয়া হয়েছে এবং কৌস্তভ বাগচী তিনি বলছিলেন, বিচারপতি বলছিলেন যে আপনি একটু স্বরটা নিচু করে বলুন, কি বলবেন?
দেখুন, আমরা একটা কথা জানি, পার্লামেন্ট আর আদালত, এই দুটো জায়গাতে পার্লামেন্টের সদস্যরা যেমন নিজেদের মতো করে কথা বলতে পারেন, প্রতিবাদ জানাতে পারেন বা বিভিন্ন রকমভাবে উচ্চস্বরে হোক নিম্নস্বরে হোক কথা বলতে পারেন, ঠিক তেমনভাবে আমরা আদালতের মধ্যে আমরা অতীতেও দেখেছি, আমরা যে আইনজীবীদের সঙ্গে বিচারপতিদের বাদানুবাদ হয়, এক কথা কাটাকাটি হয়। এই বাদানুবাদ হবে, কথা কাটাকাটি হবে উভয় পক্ষের আইনজীবীদের মধ্যে এবং বিচারপতিদের মধ্যে, সে সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক আর লোয়ার কোর্টই হোক না কেন, এটাই বিচার ব্যবস্থার নিয়ম, এটাই বিচার ব্যবস্থার সিস্টেম, পদ্ধতি। আমি এক পক্ষের আইনজীবী, অপর পক্ষের আইনজীবী আপনি আছেন, বিচারপতি আছেন, তিনজনেই তিনটে আইনজ্ঞ। বিচারপতিরাও আইনজীবী থেকেই বিচারপতি হন। আমরা আইনজীবী এখন আছি, আমরা আগামী দিনে বিচারপতি হব, কেউ কার যোগ্যতার ভিত্তিতে হবে। সুতরাং তিনটে আইনজ্ঞের মধ্যে, তিন পক্ষের আইনজ্ঞদের মধ্যে লড়াই হবে, বাদানুবাদ হবে, কথা কাটাকাটি হবে, তার মধ্যে থেকেই সঠিক আইনের প্রেক্ষাপট, সঠিক আইনের বিষয়টা উঠে এসে একটা সমাধান আসবে, সঠিক আইনের ভিত্তিতে বিচার হবে, চূড়ান্ত রায় হবে। এখন কৌস্তভ বাগচি, উনি আমাদের লার্নেড আইনজীবী, উনি কি বলেছেন, উনি যখন আর্গুমেন্ট করছিলেন ওনার গলার স্বরটা হয়তো উঁচু ছিল, সেখানে লার্নেড জাস্টিস চন্দ্রচূড় উনি বলতেই পারেন যে গলার স্বরটা নিচে নামিয়ে করুন, কারণ বিচারপতিরা আমাদের লার্নেড ফ্রেন্ড, অ্যাডভোকেটরাও আমাদের লার্নেড ফ্রেন্ড, আমরা একে অপরের লার্নেড ফ্রেন্ড বলি আমরা।
আমরা একে অপরের বন্ধু। সুতরাং সে জায়গা থেকে দাঁড়িয়ে বলতে পারেন এটা বিচার ব্যবস্থার একটা আভ্যন্তরীণ ব্যাপার। এই বিষয়ে আভ্যন্তরীণ বিষয়ে আমি সেরকম কিছু বলছি না, কারণ আমি একজন আইনজীবী, আমার তো একটা বিচার ব্যবস্থার প্রতি দায়বদ্ধতা থাকে, সেখান থেকে আমি কিছু সেরকম বলছি না। তবে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে যে আইনজীবীদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না বা বিচার ব্যবস্থা জজ সাহেবরা কথা বলতে দিচ্ছে না, এটা অত্যন্ত লজ্জার শুধু বলবো না, এটা অত্যন্ত আশঙ্কার জায়গা যে বিচার ব্যবস্থা কোথাও যেন একটা গরিমাকে হারিয়ে ফেলছে, বিচার ব্যবস্থার গরিমা নষ্ট হচ্ছে, বিচার ব্যবস্থার ভাবমূর্তিতে ধাক্কা লাগছে। যদি কোনো বিচার ব্যবস্থা এমন করে থাকেন তাহলে সেটা ভাবতে হবে।
ঠিক আছে। ওই হাওড়ায়।
দেখুন, এটা আমরা বারবার বলছি যে নওশাদ সিদ্দিকী শুধুমাত্র আইএসএফের বিধায়ক নন, উনি নির্বাচিত আইএসএফের প্রতীকে নির্বাচিত কিন্তু বিধায়ক। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, সরকার পক্ষকেও মাথায় রাখতে হবে যে উনি বামফ্রন্ট এবং কংগ্রেস, এই আইএসএফ তার সঙ্গে একটা সংযুক্ত মোর্চা হয়েছিল, সেই সংযুক্ত মোর্চার একটা বিধায়ক, একমাত্র বিধায়ক, বিজেপির তো বিধায়করা আছেনই। এখন নওশাদ সিদ্দিকীকে এর আগেও আমরা অতীতে দেখেছি বারংবার হেনস্থা করা, নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া, তাকে একাধিক দিন দীর্ঘদিন ধরে জেলের মধ্যে কারাবন্দি করে রাখা, কারণ তিনি আন্দোলন করছিলেন শান্তিপূর্ণভাবে। এখন বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকীকে কেন এত ভয় শাসক দল পাচ্ছেন, এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। আমরা বুঝতে পারছি যে নওশাদ সিদ্দিকীকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, সর্বোপরি তৃণমূল কংগ্রেস দলটা ভয় পেয়েছেন। এখন নওশাদ সিদ্দিকীকে ভয় পাওয়ার কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের, তপশিলি জাতিভুক্ত বন্ধুদের প্রতিনিধিত্ব করছেন। এখন নওশাদ সিদ্দিকীর বিপক্ষে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এটা বলেন বারংবার যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদের পক্ষে আছি। আচ্ছা, একটা খুব সাদা কথা, একটা খুব স্পষ্ট কথা, আপনারা যদি সাধারণভাবে একটা নিজেদের মনকে প্রশ্ন করেন, যারা বলছে যে আমরা মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের পক্ষে।